রাত পোহালে আগামীকাল 15ই আগস্ট 77তম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসকে সামনে রেখে এবার দ্বাদশ শ্রেণীর ছাত্র নিজের হাতে তৈরি করলো মসুর ডাল, চাল সহ বিভিন্ন সামগ্রিক দিয়ে ভারতের ম্যাপ। বিভিন্ন সময় বিভিন্ন জিনিস তৈরি করে সোশ্যাল মিডিয়ায় বেশ নাম অর্জন করেছে অজয় বিশ্বাস নামে এক যুবক। এই যুবক বাড়িতে গাছে কখনো 3D ছবি, কখনো বিভিন্ন গায়ক গায়িকা সহ বিভিন্ন নামি দামি ব্যক্তিদের ছবি এঁকে নাম অর্জন করেছে। এবার স্বাধীনতা দিবস উপলক্ষে মুসুর ডাল ও চাল দিয়ে ভারতের ম্যাপ তৈরি করে তাক লাগিয়েছে হবিবপুর ব্লকের আইব অঞ্চলের বক্সিনগর এলাকার অজয় বিশ্বাস নামের যুবক। যদিও তার ইচ্ছে ছোটবেলা থেকেই ছবি আঁকা, সেই ছবি আঁকাকে আঁকড়ে ধরে আগামী দিনে বড় হতে চাইছে অজয়। তেমনই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। দেশভক্তির বিভিন্ন সময় বিভিন্নভাবে উদযাপন করতে দেখা যায়। অন্যদিকে এই যুবক প্রতি বছরই কিছু না কিছু মধ্যে দিয়ে স্বাধীনতা দিবস পালন করে থাকে।
ফেসবুকে, ইনস্টাতে সবসময় ঘাঁটি, তো দেখলাম একটা দাদা করেছিল আর খুব ভালো লাগলো। সেটা দেখে আমি আবার বললাম আমি যদি এটা পারি, চেষ্টা করি। তো লাস্টে আমি বাড়িতে ট্রাই করলাম যে হচ্ছে কিনা দেখি, তো দেখছি হয়ে গেল। স্বাধীনতা দিবসে 15ই আগস্টে আমি প্রতিবারই কিছু না কিছু একটা তৈরি করি, তো এবারও তাই এটা দেখলাম যে এটা যদি হয়, কেউ এখনও আমাদের এখানে করেনি এরকম, তো ভাবলাম এটাই করি, যদি একটু হয় সবাই পছন্দ হয় বা পাবলিকের ভালো লাগে। আগামীকাল 15ই আগস্ট স্বাধীনতা সংগ্রামীদের জন্য আমার খুব সেদিনটাকে সামনে রেখে আমি আজকের এই ছবিটা এঁকেছি। তো কালকে 15ই আগস্ট যেহেতু, তো আজকে ভাবছি এটা বা এটার ই করি।
এছাড়াও দেখা যাচ্ছে বিভিন্ন গাছের উপরে তুমি ছবি এঁকেছো। এই
গাছে ওটা আমি ভেবেছিলাম যে এটা 3D টাইপের করি, গাছ একটা গাছ যেহেতু এখন মানে অনেক গাছ কাটা পড়ছে এখন, তো তার মধ্যে এবং গাছের ওপর একটা গাছ এরকম তৈরি করি, মানুষ গাছ লাগান প্রাণ বাঁচান, এইভাবে আমি আরও মনে রেখে যে এটা করা যায় কিনা দেখি।
এই মানে কত বছর ধরে ছবি আঁকার কাজ করো তুমি?
আমি ক্লাস ইউকেজি থেকে ছবি আঁকা করি।
এই নিয়ে কি আগামী দিনে কিছু ভাবনা রেখেছো?
হ্যাঁ, এইটা নিয়েই আমার এগোনোর ইচ্ছা, এইচএস দিয়ে তো আর্ট লাইনেই যাব।
তোমার নাম ও বাড়ি কোথায়?
আমার নাম অজয় বিশ্বাস, বাড়ি আয়ু সোনামণিতলা, বিবেকানন্দ পল্লী।
কোন ক্লাসে পড়ো?
12।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে।
পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।